আজ হলো গণেশ চতুর্থী, গণেশ পূজা, তাই সেই উপলক্ষে মাটি দিয়ে আজ এই ছোট্ট গণপতি বাপ্পাটাকে বানাবো। এই জন্য প্রথমেই বেশ খানিকটা মাটিকে মোটা রুটির মতো করে বেলে নিয়ে চৌকো শেপে কেটে নিয়ে গণপতি বাপ্পার বসার আসনটিকে বানিয়ে নেব। এরপর গণপতি বাপ্পার বডি স্ট্রাকচারটি বানানোর জন্য প্রথমেই মোটা কাদার রোল বানিয়ে রাউন্ড শেপে ওই আসনের ওপর বসিয়ে নেব। এরপর দুটি পায়ের শেপ বানিয়ে ওই বডির সাথে অ্যাটাচ করে নেব। আর বডির মাঝের অংশটা ফাঁকা রেখেছি যাতে ওজন একটু কম হয়। এবার গণপতি বাপ্পার পেটের স্ট্রাকচারটি বানিয়ে মাঝে কিছু কাগজ ভরে দেব। বডির স্ট্রাকচারটি খানিকটা বানিয়ে নেওয়ার পর জল দিয়ে পুরো বডিটিকে হাতের সাহায্যে ভালো করে পালিশ করে নেব। এবার কয়েকটা সরু কাদার রোল বানিয়ে গণপতি বাপ্পার ধুতিটিকে বানিয়ে নেব। গণপতি বাপ্পার গোলুমলু ভুঁড়ি না হলে ভালো লাগে, তাই একটু ভুঁড়ি বানিয়ে নিয়েছি যাতে গণপতি বাপ্পাকে আরও সুন্দর দেখতে লাগে। বডিটা আরও মসৃণ করার জন্য তুলির সাহায্যে আবারও ভালো করে পালিশ করে নিলাম। এবার দুদিকে দুটি হাতকে বডির সাথে অ্যাটাচ করে নেব। গণপতি বাপ্পার দুটি হাত এমনভাবেই বানাবো, এক হাতে আশীর্বাদ করছে আর এক হাতে গণপতি বাপ্পার প্রিয় লাড্ডু ধরে আছে। একদিকের হাতটি ভালো করে তৈরি করে নেওয়ার পর আর একদিকের হাতটিকে বডির সাথে অ্যাটাচ করে নিচ্ছি। প্রয়োজনে কিছুটা তরল মাটিও বডির সাথে ভালো করে অ্যাটাচ করে নিচ্ছি। হাতগুলোকে বডির সাথে ভালো করে জয়েন্ট করে নেওয়ার পর পুরো বডিটিকে আবারও জল দিয়ে ভালো করে পালিশ করে নেব। বডি যত পালিশ করা হবে দেখতে গণপতি বাপ্পাকে আরও সুন্দর হবে। গণপতি বাপ্পার ফেসের স্ট্রাকচারটি আগে থেকে বানিয়ে নিয়ে রাখার পর সেটিকে বডির সাথে অ্যাটাচ করে নেব। এবার সুরটিকেও একে একে অ্যাটাচ করে নেব। গণপতি বাপ্পার এই মুখটি যেন আমার মনে হয়েছিল বেশি বড় হয়ে গেছে, তাই আবারও খুলে আবারও ভালো করে ফেসটিকে বানিয়ে নেওয়ার পর আবারও বডির সাথে অ্যাটাচ করে নেব। এখন দেখো এই ফেসটা আগের তুলনায় কিছুটা হলেও ভালো করতে পেরেছি। এবার কিছুটা মাটিকে রুটির মতো করে বেলে নিয়ে একটি কানের শেপ বানিয়ে দুটি কান বানিয়ে গণপতি বাপ্পার দুদিকে বডির সাথে অ্যাটাচ করে নেব। অনেকে কিছু গণপতি বাপ্পার চুল বানায় না, কিন্তু আমি এই যে ছোট্ট কিউট গণপতি বাপ্পাকে বানাচ্ছি তার মাথাতে আমি কিছু মাটি দিয়ে চুল বানিয়ে নেব। এরপর চুলগুলিকে হাতের সাহায্যে জল দিয়ে ভালো করে পালিশ করে নেব। চুলগুলিকে আরও রিয়েলিস্টিক লাগার জন্য একটি কাঠির সাহায্যে ডোরা ডোরা দাগ বানিয়ে নেব। গণপতি বাপ্পা ডান হাতে তো সবসময় আমাদের আশীর্বাদ করে থাকেন, সেই মতোই গণপতি বাপ্পার আঙুলগুলিকে বানিয়ে নিয়ে হাতের সাথে অ্যাটাচ করে নেব। এরপর গণপতি বাপ্পার বাঁ হাতে আঙুলগুলিকে বানিয়ে নিয়ে একটা বড় লাড্ডু বানিয়ে নিয়ে গণপতি বাপ্পার হাতে ধরিয়ে দেব। এরপর একে একে হাত পায়ের নখগুলিকে বানিয়ে নিয়ে হাতের চুড়িগুলিকেও বানিয়ে নেব। কিউট গণপতি বাপ্পার দুদিকে থাকা ছোট্ট ছোট্ট ভাঙা এবং গোটা দাঁতগুলিকে বানিয়ে নিয়ে এবার মুখের সাথে অ্যাটাচ করে নেব। প্রথমে একটি মাটি দিয়ে হাড় বানিয়ে গণপতি বাপ্পার গলায় পরিয়ে দিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেই হাড়টিকে খুলে দিয়েছিলাম। কেন জানি না আমার মনে ছিল হাড় ছাড়াই গণপতি বাপ্পাকে বেশি ভালো লাগছে। এই ভিডিওটা তোমরা তিন মিনিটের মধ্যে দেখে ফেললে, কিন্তু এটা বানাতে আমার চার দিন সময় লেগে গেছে। তাই একটি রিকোয়েস্ট থাকলো যে তোমরা দয়া করে এই ভিডিওটাতে লাইক করে ভাইরাল করে দাও, সাথে প্লিজ এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো মিনি ভ্লগে। টাটা।